লালমনির হাট মিজানুর রহমান আজহারের বিশ্ব রেকর্ড এই যে প্যান্ডেলের জায়গা নেই এটা হচ্ছে প্যান্ডেল এই প্যান্ডেল রাতেই একদম ফুল হয়ে গেছে কানায় কানায় ভরপুর প্যান্ডেল থেকে বাহিরে দর্শক তারা কিন্তু রাতেই দেখেন কিভাবে তারা জায়গা দখল করে নিয়ে তারা শুয়ে আছে হ্যাঁ দেখতেই পারছেন যে বিশ্ব রেকর্ড এরকম ইতিহাস বাংলার জমিনে আমি আর কখনো দেখি নাই কারণ রাতেই মাঠ একদম কানায় কানায় ভরপুর রাতেই এবং এই মার থেকে এটা হচ্ছে প্যান্ডেল এই প্যান্ডেল থেকে হচ্ছে জনগণের যে বাহিরে তারা কিন্তু জায়গা দখল করে নিয়েছে এরকম ছয়টি মাঠ ছয়টি মাটি কিন্তু রাতেই শেষ রাতেই যদি এই অবস্থা হয় এটা হচ্ছে ফজর নামাজের পরের দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি

রেকর্ড সংখ্যক লোক হয়েছে বিশ লক্ষ ছাড়িয়ে যেতে পারে হয়তো ছয়টি মাঠে জায়গা সং জায়গা নাও হতে পারে আরও যেমন রাস্তাঘাট সব জায়গায় কিন্তু আপনার এলইডি স্ক্রিন আছে লেডি স্ক্রিন আছে তারা সেখানে বসে আলোচনা শুনতে পারবে লালমোরের হাটবাসী তারা কিন্তু ইসলামিক সোসাইটি লালমরের হাট তারা কিন্তু দেখিয়ে দিয়েছে তারা এত বড় একটি আয়োজন করেছে ডক্টর মিজানুর রহমান এটা হচ্ছে প্যান্ডেলের বাহিরে জনগণ এভাবে তারা বসে আছে প্যান্ডেলের বাহিরের দৃশ্য বর্তমান বর্তমানে এটা হচ্ছে প্যান্ডেলের বাহিরের দৃশ্য হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছেন যে কি পরিমাণ মানুষ হয়েছে এখানে আমি আপনাদেরকে বাহিরের দৃশ্যগুলো দেখিয়ে নিয়ে আসি চলেন এটা হচ্ছে যে বাহিরের দৃশ্য বর্তমান মাঠ মাঠ ওটা যে প্যান্ডেল থেকে বাইরের দৃশ্য হচ্ছে এই আমি অবাক হয়ে গেলাম যে রাতেই এই মাঠ কানাই কানাই ভরপুর রাতেই মাঠ ভরপুর কিভাবে তারা শুয়ে আছে হ্যাঁ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ আপনারা শেয়ার এবং লাইক দেন লাইক দেন আজারি ভক্তদের জন্য লাইক দেন এবং পেজটি ফলো করেন পেজটি ফলো করেন দেখেন মানুষের কি কি আজাহারির জন্য ভক্ত আজাহারি ভক্ত দেখেন মানুষ বিভিন্ন জেলায় থেকে কিন্তু রাতেই তারা এইভাবে ছুটে এসেছে শুধুমাত্র এই আজাহারি আলোচনা শোনার জন্য সর্বনাশ ইতিহাসের বুকে নাম লেখালেন লালমণিরহাটবাসী আমি আরো অবাক হয়ে গেলাম দেখেন এই যে ছোট্ট একটি গ এখানে মানুষ এই যে শুয়ে আছে ইতিহাস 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 হয়ে থাকবে না লালমনির হাটবাসী হ্যাঁ লক্ষ লক্ষ জনতার ঢল নেমেছে সোবাহান আল্লাহ আপনারা দেশ সর্বোচ্চ ফলো করেন অনেকেই অনেক হাজার হাজার মানুষ দেখতেছেন এক টাকাও ফলে দেন আজহারির যতগুলো মাহফিল হবে সমস্ত মাহফিলা আপডেট আমি আপনাদেরকে দেখাবো আর আজহারি ভক্তরা যারা আছেন অবশ্যই লাইক দিবেন ফজরের আগেই ফজরের সময় মানে রাতেই এ মাঠ একদম কানাই কানায় ভরপুর যদি এই অবস্থা হয় তাই না আমি একদম প্যান্ডেল থেকে একদম ওই জমাজ সমস্ত থেকে বাইরে আসছে তাই যে দেখেন দেখেন আজহারি বক্তদেরকে দেখেন আজহারি ভক্ত দেখেন শুধুমাত্র এই একটি এই আকর্ষণ সেটি হলো কোরআন কোরআনের সাথে ডক্টর আজহারি আছেন বিদায়

পশ্চিমাতে দায়িত্ব পালন করার জন্য আমরা এই সুযোগ আমাদের দায়িত্ব পালন করবে সুতরাং এই সুযোগpadStartে দ্বারা যিনি সাবর করা উচিত নয় তার সম্পূর্ণ বিস্তৃত হলো আপনারা প্রথম থেকে الطلبه গমেন্টের আবেদন যদি 72 কো

ইতিহাস হয়ে থাকবে আমার কাছে মনে আহারে কিভাবে শুয়ে আছে তারা ও এই কনকনের শীতে তারা এভাবে সারা রাত তারা কষ্ট করেছে হ্যাঁ আমার কাছে মনে হচ্ছে যে ইসলাম আসলেই কায়েম হয়ে যাচ্ছে ইসলাম বাংলাদেশের জমিনে কায়েম হবে ইনশাল্লাহ কারণ যুবকরা যেইভাবে মাঠে নেমেছে ইসলাম কায়েম হবে ইনশাল্লাহ Εκ νοτόνι τη χάσσα, Εκ νοτόνι τη χάσσα τη χάσσα. ইতিহাস আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন গ্রুপে গুরুবে শেয়ার করবেন দেখিয়ে দেন সর্বোচ্চ শেয়ার করেন এবং লাইক দেন আজহারি ভক্তরা যারা আছেন তারা লাইক দেন আজহারি ভক্ত যারা আছেন তারা লাইক দেন সর্বোচ্চ লাইক দেন এবং পেজ ফলো করেন আজহারির যথ মাহফিল হবে সমস্ত মাহফিল অন্তত এই পেজের মাধ্যমে আপনারা আপডেট পাবেন ইনশাল্লাহ ভাবা যায় কল্পনা করা যায় রাতে মাঠ ফুল যে মাঠ দিয়েছে এরকম ছয়টি মাঠ আছে ছয়টি মাঠ আছে এরকম হ্যাঁ এই দেখেন বর্তমান মাঠের অবস্থা দেখেন Gue Nah Udah Parah hantis پوڇي وٺو ڏاڍي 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 ڏ तीस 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 ইতিহাস <mí> ধার <P whose được aún> বর্তমান মাঠের বাহিরের অবস্থা মানে অবস্থা তাদের নাম তালিকাভুক্ত আছে তাদেরকে অতি দ্রুত আহ্বান করছি এখানে রয়েছে

ক্যামেরাতে আমি নিয়ে আসতেছি দশ সেকেন্ড আমি খালি দশ সেকেন্ড একটা খালি ভিডিও নিয়ে আসি দশ সেকেন্ড বেশি না আমি প্রধানমন্ত্রী কার্যকর এমন দিল্লিকে নিয়ে

来 <laughs>